সরস্বতীর সরস অর্থাৎ জলের সাথে একটি সম্পর্ক আছে, যার জন্য সরস্বতীকে নদী রূপে কল্পনা করা হয়েছে, আকাশগঙ্গা অর্থাৎ মিল্কি ওয়ের সাথেও কম্পেয়ার করা হয়েছে। কিন্তু it's very interesting to note যে সরস্বতী তন্ত্র সাধনাতেও পূজিত হয় এবং সেখানে সরস্বতীকে একটু অন্যরকমভাবে কল্পনা করা হয়েছে। সারদা তিলকের একটি শ্লোকে মদ্যপানের ফলে চঞ্চলা বা বিরল নেত্র অবস্থায় তার বর্ণনা করা হয়েছে। এই সরস্বতীর একটি হাতে নরকপাল ধরা থাকে। সারস্বত সূত্রে দেখা গিয়েছে যে সরস্বতীর উদ্দেশ্যে মেষি বা ছাগল বলিও দেওয়া হতো। এই প্রসঙ্গে উল্লেখ করা যায় যে মেষ বাহনা সরস্বতীর মূর্তিও নির্মিত হয়েছিল। বঙ্গীয় সাহিত্য পরিষদের মিউজিয়ামে বা রাজশাহী বরেন্দ্র অনুসন্ধান সমিতির সংগ্রহেও একটি করে মেষ বাহনা সরস্বতীর মূর্তি আছে। আপনারা ইন্টারনেটে সার্চ করেও দেখতে পারেন। এছাড়া ময়ূর বাহনা এবং সিংহ বাহনা সরস্বতীর মূর্তিও কিন্তু কয়েকটি আবিষ্কৃত হয়েছে। সরস্বতীর ময়ূর বাহন প্রসঙ্গে স্যার আলেকজান্ডার কানিংহাম বলেছিলেন যে গঙ্গায় মকর এবং যমুনাতে কচ্ছপ প্রচুর দেখতে পাওয়া যায়। খেয়াল রাখতে হবে যে উনি মকর বলতে হয়তো গ্যাঞ্জেটিক ডলফিন বা শুশুক যেটাকে আমরা বলি, তাকে মিন করেছিলেন, না হলে এমনিতে কিন্তু মকর is a mythical creature. তাই গঙ্গায় মকর এবং যমুনায় যেরকম কচ্ছপ দেখতে পাওয়া যায়, তাই এই নদী দেবীর বাহন হিসেবে তাদেরকে কল্পনা করা হয়েছে। তেমনি সরস্বতী নদীর তীরে ময়ূরের আধিক্য থাকায় ময়ূর তার বাহন হতে পেরেছে। দেবী সরস্বতী ভারত শিল্পে প্রকাশিত হয়েছে নানা রূপে নানাভাবে। কখনো তিনি সূর্যের প্রভা, কখনো নদীরূপা, কখনো আবার বাক্য বা শব্দের দেবী হয়ে ভাস্কর্যে মূর্ত হয়েছে। কখনো তিনি বীণা পুস্তকধারী, কখনো তার হাতে পাশ, অঙ্কুশ, কমণ্ডলু, আবার তন্ত্র সাধনায় তিনি বিরল নেত্রা। এখন যে ছবিটি দেখছেন সেটি বাল্টিমোরের রয়েছে এই স্কাল্পচারটি। বলুন তো দেখি, এর বাহনটি কে? রাজহাঁস তো নয়।